কিন্তু মুশকিল হয়ে গেছে। এইখানে লেখছে যুব সমাজের উদ্যোগে, আমাকে দাওয়াত দেওয়ার সময় বলছে যে যুবকরা একটা মাহফিল দেশে। আমরা যে সমস্ত জায়গায় যাই, অনেক জায়গায় কানে কানে কয়, হুজুর একটু যুবকদের জন্য দোয়া করেন, ওরা যা কষ্ট করছে এই জন্মের কষ্ট আছে। আসলে বাস্তব। দেখবেন ভাইরা, বুড়োকে ভিতরে একতাল, যুবকদের মধ্যে আর একতাল। কব কব এই বিজে হলে হবে না, কিন্তু শুকনো শুকনো ভাব দেখাও। দেখবেন সমাজের মধ্যে কিছু বুড়ো মুরব্বী কাকারা থাকে, কাকার দ্বারে যুবকরা গেছে, ও কাকা আমরা একটা ওয়াজ দেবো। কাকা চার আলিফ টান দেয়, মধ্যে মুত্তাসিল কয়, যে আরবি যারা জানে, কদি বাতো এখন যেই সময় তাই কথা বলেন, কিছু ফাঁসে টানা কাকা আছে না না আছে সব এলাকার মধ্যে। যদি কাকারে কত কাকা একটা গান দিতে চাচ্ছি, সিমড়ি একটা পাইছি, তাহলে কাকার যৌবন ফিরে আসতো। কয় দিতে চাইছিস দে, আমি কি কথি পারি, তুই তোরা দিচ্ছিস দে। আল্লাহরে আপাতত আছে না সমাজে কিছু? আমার ভাইরা, কাকা চারালিপ টান দেয়, যুবকরা যদি চেতিয়ে যায় তাহলে কিন্তু কাকা ঠেকাই রাখতে পারে। কিন্তু এদের একটা অভ্যাস আছে যুবকদের, এরা মাহফিল দেবে, কিন্তু মাহফিল দিয়ে এরা বসে না, ওই কাকা মার কাছে কটা আছে ওই বুড়ো দুড়ো এনে বসাইতে হবে। জোরে বলেন ঠিক না? এটা বাস্তবতা যেটা আছে। এই বছর দুই আগে মনে হয় গোনাপাড়া দক্ষিণ ধারে যে পশ্চিম পাশে যে মসজিদটা, ওইখানে একবার ওয়াজ দেশে আমারে, দেশে কারা মাহিন্দ্রা ড্রাইভার সমিতি, তা আমারে প্রধান অতিথি বানাইছে, শেষে ওয়াজে দেশে। আমার মাঝে ওয়াজের মধ্যে এসে কিন্তু হুজুর একটু মাহফিলের দ্বারা এই কষ্ট করলো মাহিন্দ্রা ড্রাইভার, ওদের জন্য একটু দোয়া করবেন, ওরা খুব কষ্ট করে মাহফিলটা দিয়েছে। আসলে তো দোয়া করারও কথা, যে এত একটা মাহিন্দ্রাওয়ালারা কয়জন ড্রাইভার মিলে একটা ওয়াজ দিয়েছে, এটা কম কথা নাকি? তো মাহফিলের শেষের দিক যাই বলছি মাহিন্দ্রা ড্রাইভাররা কই? তারা তো নাই। আমি কখনে গেছে? কয় তারা গাড়ি চালাতে গেছে। আমি তাহলে তো আমার আর একখান গাড়ি নিয়ে ওকে তালাশ করে দিয়ে দোয়া করি বেড়াতে, এতে কেটা কোন দিকে গেলি? কারবারটা দেখছেন? এই গোনামারা আপনাকে। আমার ভাইরা দেখবেন যেটা কিছু বাস্তবতা, আগের যুগে রমজান মাসের মধ্যে রোজা হয়েছে, মিঠা আর এই যে আপনার আহুর মিঠা আর আপনার শীত চাউল দিয়ে সিন্নি বানাইয়া আপনার ইফতারি দিছে, দয়া কেলা কি কন্দে কন্দে আমার সাথে কন, দয়া কেলা, তাও তিন ভাগ করে কাটছে, কয় লোক বেশি তিন টুকরো করো। কথা বলেন কাকা, কথা কই, এই বুড়োটা ক্ষতি করবেন। এটা এই ধরনের কিছু খানা ছিল, আপেল, কমলা, ডালিম, বেদানা, কিশমিশ, নাশপাতি, এইগুলো দিয়ে কি ইফতার করছেন ছোট আলে? জোরে বলেন, করিনি। এগুলো তো পাওয়াই যেত।
বিয়ের বাড়ি বিয়াই গেছে কুড়ুয়া জাত তালাশ করার জন্য। এই কুড়ো তো আর এই ফরমও ছিল না, ফ্রিজও ছিল না, তখন কিন্তু এই কুড়ো তালাশ করে এনে খাওয়ান লাগতো। কুড়ুয়ারটা সে বাগানের মধ্যে খালি চলে যায়, বাসায় জোড়ের মধ্যে চলে যায়, তালাশ করতে করতে পাইয়ে না পাইয়ে হাফসাই এসে বিয়ে দেয়, আরে বিয়ে কি করবো, বিয়ে আসলো একটা কুড়ো ধরতে পারলাম না, তাই এতক্ষণ ধরে দৌড়ে দৌড়ে পারলাম। আসলেও দেখছে যে হে হাফসাই গেছে, বিয়ে গেছিল কুড়ো তালাশ করতে, পাই নাই। তখন আজকাশিয়া সিমবত্তা দিয়ে খাওয়াই গেছে আর কি, যা খাইয়ে যা। বিয়েও চিন্তা করলো, আসলাম এটা কুড়ো ধরতে পারলো না, আমার কপালে হলো না। কথা বলেন বাস্তব কিনা, এগুলো হয়েছে না না হয়েছে? এখন তো দেখবেন যে কয়েক রকমের গোস্ত, খাসির গোস্ত, কুড়োর গোস্ত, মুরগির গোস্ত, পোলট্রির গোস্ত, সব ফ্রিজ ভরা থাকে। কথা বলে ঠিক না? এই জোরে বলো ঠিক না? এখন দেখবেন একেবারে শহর বন্দর বাদ দিয়া গ্রাম অঞ্চলের যে একেবারে ছোটখাটো যে বাজারগুলো আছে, সেখানে আপেল, কমলা, বেদানা, নাশপাতি, কিশমিশ সব কিছু পাওয়া যায়। 10টা 5টা দোকান থাকলে সেখানে একটা ফলের দোকান দেয়, কয় এখানে চলবে না। কথা বলেন ঠিক কি নয়? তো আগে আপনার আউশাবানের ভাত খাইছে, নাইল টোহাই খাইছে, জাল ভাইতে মাছ খাইছে, এরপরে প্রত্যেকটা মানুষের বডিটা স্ট্রং ছিল। কথা বলেন ঠিক কি নয়? সব কেমন গদ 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 করে বেড়াইছে। আর এখন এত আপেল, এত কমলা, এত বেদানা, এত মুরগি, এত মাছ, এত কিছু খাওয়ার পরে যারেই জিজ্ঞেস করবেন, কাকা কেমন আছেন, বিয়াই কেমন আছেন, না ভালো না, শরীরটা ভালো না। কথা বলেন ঠিক না বেঠিক? ধরে বলেন। এর কারণটা কব, কারণটা কব। আমার ভাইরা আগে যা খাইছে নির্ভেজাল জিনিসগুলো খাইছে, জাল পাইতে মাছ মারছে, এগুলো নির্ভেজাল ছিল। ওই ডাঙ্গার থেকে নাইল উঠেই খাইছে, সেগুলো নির্ভেজাল ছিল। আউসামনের চাল খাইছে, নির্ভেজাল ছিল। এর ভিতরে আল্লাহ প্রদত্ত যেই ভিটামিন আর শক্তিটা আসছে, পরিপূর্ণ কাজে লাগছে। এখন আমরা যা খাই আর সব কিছুর মধ্যে বিষ মিশ্রিত। যত রকমের পুকুর আছে বাইরে আমার এই যে ইলিশ মিস করে বেদগ্রামে ওই যে বাজার, যেখানে আমি মাছের জন্য গেছি, আমার এক ভক্ত তারে বলছে আমারে মাছ দেন, আমারে দেয় না। দুই তিনজন দেশে দেওয়ার পরে আমার একটু মনে মনে খারাপ লাগছে, লোকটা আমি সালাম আমার না দিয়ে আমার সামনে আরো দুইজন রে দিল, আমার পরিচিত মহব্বতের লোক, একটু খারাপ লাগার কথা না? 130ই আইসে গিয়ে আর কেবল। এখন পরে ওকে দিয়ে আমার কানে কানে কয়, হুজুর এগুলো আপনার দেওয়া যাবে না, উপরে পোলট্রি বুঝলেন না, পোলট্রিতে হাঁকছে তাই আগে খাওয়াই দিলাম না, আপনাকে দেওয়া যাবে না। আমি তো যা হয়েছে ভালোই হয়েছে। আমার ভাইরা ওই লোকটার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় মহব্বত থাকার কারণে এই মাছটা আমাকে দিল না। যদি অতটুকু পরিচয় না থাকতো ওই তিনজন যেমন গু খাওয়াই দিয়েছে আমারেও দিয়ে দিত।
আমরা যত লিচের মাছ খাইতেছি, উপরে পোল্ট্রির ফার্ম না দিলে বলে এতে বরকত হয় না, কারণ ওরা হাগে এরা খায়, ওটাও কাজে লেগে যায়। এগুলো খাইতেছি। আবার যত রকমের ফলমূল খাই তার মধ্যেও বিষ মিশ্রিত। দেখেন আঙ্গুর ফল ঝুলানো রয়েছে, আপনার 10 দিন 15 দিন 20 দিন ঝুলানো, নড়ে না, পচে না, কিছু হয় না। কেন পচে না? এর মধ্যে ফরমালিন লাগানো আছে, মারাত্মক বিষাক্ত জিনিসগুলো সব লাগানো আছে। এইগুলো খাওয়ার পরে ওর মূল যে ক্ষুধা প্রদত্ত ভিটামিন শক্তি আছে এটা নষ্ট হয়ে যায়, বরং এর কারণে, এই বিষের কারণে এর একটা রোগ তখন বেড়ে যায়। এই জন্য যার কাছেই বলবা কেমন আছেন, সে চার আলিফ টান দেয়, বেশি ভালো না। কথা বলেন ঠিক কি নয়? আমার ভাইরা, খানা দানা প্রচুর পরিমাণ হয়েছে, তারপরও যেমন মানুষের মধ্যে দুর্বলতা আর রোগ বেড়ে গেছে, সেই আগের মতন শক্তিশালী হচ্ছে না। 30 বছর আগে এত ওয়াজ ছিল না, এত মাদ্রাসা ছিল না, মহিলা মাদ্রাসা কেউ বসত না। কথা বলেন ঠিক কি নয়? আমার ভাইরা, ঘরে ঘরে তাবলিগের আমির ছিল না, এত ওয়াজ নসিহত কোনো কিছু ছিল না। ওই সময় ভাঙ্গাচোরা বড় নৌকার বাদাম দিয়া এক চেইন প্যান্ডেল গুলো বানায়া মাহফিল গুলো হইছে। আমার ভাইরা, মাহফিলের সংখ্যা কম হয়েছে, কিন্তু আল্লাহর ফজলে ওই কথাগুলো মানুষের দিলে হৃদয়ঙ্গম হয়ে গেছে। ওই কথার উপরে মানুষেরা আল্লাহর পথে চলে আসছে। আর এখন এত সুন্দর সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সুন্দর মাহফিল, এত কিছু ডেকোরেশন, এত কিছু হয়, এরপরেও দেখবেন যে যা তাই। কারণটা হলো কি, এই অজের মধ্যেও ফরমালিন ঢুকে গেছে। জোরে বলেন কথা ঠিক না? আমি কালকে গেছিলাম নড়াইল মাহফিলে, ওইখানে এক মাদ্রাসার মাহফিলে লোকজন কম, তারা কয়েকটা কারণ বর্ণনা করলো। এর মধ্যে একটা বলল যে গত বছর এখানে মাহফিল হয়েছে, যেই দোকানগুলো বাড়ছে, দেখবেন ভাইরা, যত জায়গায় মাহফিল হয়, যে কয়েকজন লোক এসে মাহফিলের মধ্যে বসে, এর থেকে 4-5 গুণ লোক ওই দোকানের পাশে ঘুরতে থাকে। কথা বলেন ঠিক নয়? বললাম যুবকরা মাহফিল দেয়, দেওয়ার পরে তারা মাহফিলের মধ্যে বসে না, তারাও দোকানে দোকানে ঘুরতে থাকে। আমার ভাইরা, ওখানে যুবক আর যুবতীরা আসছে, যুবতীরা যেখানে আসবে মনে রাখবা, যুবকদের কাছে পয়সা না থাকলেও বাহি তার পাঁচ পাঁচ করে। কথা বলেন ঠিক কি নয়? ওখান দিয়ে ঘটবে। ওই জায়গায় আকাম হয়েছে ওই মাহফিলে, ওই মাদ্রাসার মুহতামিম চেহারা সুরতে দেখলাম বড় আল্লাহওয়ালা মনে হয়। সেই লোকটা বলছে সামনে বছর মাহফিল দেব, শর্ত হলো যদি এলাকার লোকেরা দোকান বন্ধ করতে পারে তাহলে দেব, আর নাই মাহফিল দেব না। কারণ একটা মাহফিল দিলাম ভালো কাজ, এই ভালো কাজের থেকে লক্ষ কোটি গুণ মারাত্মক হবে মাহফিলের ময়দানে যদি জিনা ব্যভিচার আর হাতাহাতি হয়। কথা বলেন ঠিক কি নয়? এখন এক দায়িত্বে মাহফিল চলে, আর এক দায়িত্বে ওইগুলো চলে।
এই মাহফিলের মধ্যেও ফরমালিন ঢুকে গেছে। কথা বলেন ঠিক কি নয়? আমার ভাইরা, লজ্জা শরম মহিলাদের যেন আস্তে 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 সব খালে বিলে সব ভাষায় নিয়ে গেছে পানির স্রোতে। এই জন্য মহিলারা যেখানে পুরুষ লোকের মাহফিল, যেখানে কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা লোকেরা আসে, আলেম ওলামারা আসে, সেই জায়গায়ও আসিয়া তারা চৌরঙ্গের মতন আড্ডা মারতে একটু দ্বিধাবোধ করতেছে না। ঠিক না বেঠিক? জোরে কন না। সব জায়গায়, সব এলাকায়।